তুমি আমার অফিসে একদিন আসো তোমাকে চুমায় চুমায়া তোমার একদম ভরে দিব তোমাকে এত আদর করব তুমি আদর কথা ভুলতেই পারবে না তুমি আমাকে আমার কথা মনেই করতে হবে আর হিরো আলম যাকে ছয় হ্যাঁ তার সারা জীবন তাকে মনে করতে হয় তারপরে বলছে আমি না খুব রিল্যাক্স করতে পারি আমার রিল্যাক্স করতে খুব ভালো লাগে আনন্দ করতে খুব ভালো লাগে হ্যাঁ আর তোমাকে আমার খুব পছন্দ হয়েছে তুমি যদি আমাকে হচ্ছে তুমি এই অফার দিল যেটা আমাকে যে তুমি যদি তোমার দেহটা আমাকে দাও তাহলে হচ্ছে আমি তোমাকে বড় বড় কাজ করাবো সিনেমার নায়িকা গায়িকা হয়ে যাবা কোনো এক সময় তুমি যে ভাই আমি গিভ অ্যান্ড কাজ করব না আপনার সাথে আমি ভালো যদি আপনি হইতেন তাহলে আপনার সাথে কাজ করতাম হিরো আলম তার সাথে আমি কাজ করতাম আপনারা সবাই জানেন তো কাজ করার পরবর্তীতে সে হচ্ছে আমি কয়েকটা রিলস ভিডিও আমাকে তৈরি করছে তো দেন হচ্ছে সে বললো কি সোহা তোমার সামনে তো আসলে অনেক মিডিয়া আমি যখন শুটিং করি অনেক মিডিয়া পার্সনরা যায় অনেক সাংবাদিক পার্সনরা যায় সেহেতু হচ্ছে তুমি না কমফোর্টেবল ফিল করো না আমার সাথে আমার সাথে আসলে রোমান্স করতে তোমার দ্বিধাবোধ হয় তো তখন আমি বললাম যে কেমন রোমান্স করতে দ্বিধাবোধ হয় তো বলতেছে দেখো তুমি আমার সাথে না ওভাবে পারো না ওভাবে রোমান্স করতে পারো না আমি কেউ আচ্ছা তো কি করতে হবে কয় তোমার লজ্জাটা ভাঙাতে হবে আমার আমি কেউ আচ্ছা কারণ কি দেখো তুমি আমার অফিসে একদিন আসো তোমাকে চুমায়ে চুমায়া তোমার একদম ভরে দিব তোমাকে এত আদর করব তুমি আদর কথা বলতেই পারবো না তুমি আমাকে আমার কথা মনেই করতে হবে আর হিরো আলম যাকে ছয় হ্যাঁ তার তার সারা জীবন তাকে মনে করতে হয় তো দেন হচ্ছে সে যে অশ্লীল যে ভাষাগুলো ইতিমধ্যে আপনারা কল রেকর্ডগুলো ইতিমধ্যেই ভাইরাল হয়েছে আমরা আপনারা সবাই কিন্তু দেখেছেন তো দেখার পরে সেই কল রেকর্ড আমি ছেড়ে দিলাম কারণ হচ্ছে কি আমি তো ভাই কাজ করবো না তাকে ইতিমধ্যে কিছু আপনারা দেখতে পেয়েছেন লেখা ছিল কি যে ভাই আমি কাজ করবো না আপনার সাথে আমি ভালো যদি আপনি হইতেন তাহলে আপনার সাথে কাজ করতাম আর আপনি আমি একটা শিক্ষিত মেয়ে আপনি হচ্ছে একটা প্রস্টিটিউট আছে লাভলি নামের মেয়ে ওই প্রস্টিটিউট ওর যার জন্ম পরিচয় ঠিক নেই যার মা হচ্ছে একটা কলগাল ও নিজে একটা কলগাল তা ওই কলগার্ল এটা তো আসলে আমি মেনে পারবো না তো দেন হচ্ছে আমি ওই যে আপনার অডিও যে ক্লিপগুলো ওইগুলো ছেড়ে দিই কারণ হচ্ছে আজকে আমাকে বলছে সে যে আর দশটা মেয়েকে বলবে না তার গ্যারান্টি কোথায় সেজন্য কিন্তু আমি ছেড়ে দিছি তো সোশ্যাল মিডিয়া ওইটা ভাইরাল হয়ে গেছে তার পরবর্তীতে হিরো আলম করলো কি আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলো সংবাদ সম্মেলনে সে তো আরে তুমি কি ভোধাই যে তুমি কথা বলতে পারো না তুমি একজনরে তুমি বাড়া করে আনছো ওই যে কলকাতারে কলগাল তুমি ভাড়া কই রাই না তুমি হচ্ছে এই লাভলি রে দিয়ে বসায় বসে তুমি কথা বলেছে আরে ভাই নিজের যোগ্যতায় কথা বল তুমি অন্য মানুষকে দিয়ে কথা বলে দিছো কিসের জন্য নিজের যোগ্যতা নাই তোমার কথা বলার তুমি নিজের যোগ্যতায় কথা বলো যে না আমি এটা করিনি আমি ছ এটা বলিনি তো তুমি কেমনে আসলে এটা না বলবা তোমার তো সব প্রমাণ সহকারে আমি এসেছি আর এই কলগালটা আমাকে নিয়ে অনেক কথা বলেছে আমাকে বিছড়ি বিছড়িয়ে যে ভাষায় যে কথা বলেছে এগুলো আসলে আমার ফ্যামিলি শুনেছে আমাকে অনেক মানুষ শুনে আমাকে বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলেছে তো ইতিমধ্যে কলকালের যে বিষয়টা আমি কিন্তু ইতিমধ্যে তার জন্য সাইবার ক্রাইম মামলায় আমি দিয়েছি সে হচ্ছে তার ভেরিফাইড ফেসবুক পেজে আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়ে সে আমার নাম্বার ওখানে দিয়ে এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার যে প্রোফাইলটা সেই প্রোফাইলটা কিন্তু হিরো আলমের আর আমার ছবি লাগানো কিন্তু সে করেছে কি ওই প্রোফাইলে অন্য কারো ছবি দিয়া সে ওই যে মানে কি খারাপ খারাপ মেয়েদের ছবি নিয়ে একটা আইডি খুলছে আইডি খুলে আমার নাম্বারটা আমার দিয়ে ওইখানে পোস্ট করতেছে সেই স্ক্রিন সেইগুলো আবার ছাড়তেছে সে ইতিমধ্যে ভাই আমার নাম্বারে আমাকে প্রচুর পরিমাণে ভাবে ডিস্টার্ব করতেছে যে কারণে আমি আমার ফোনটা কিন্তু বন্ধ করে রাখতে বাধ্য হয়েছি তুই সন্ত প্রস্টিটিউট তুই কি করতে পারবি তোর নাই চরিত্র তোর নাই বা বংশ পরিচয় তোর নাই কোনো সম্মান তোর নাই কিছু তুই কি করতে পারবি এই তোর যদি বেশি জলে আর তুই হয়েছে বিশ টাকার বোম্বাই মরিস কিনে না জায়গা মতো লাগাই দে বুঝছোস তুই এটা কর আর তোর মা তো একটা কলগাল ছিল সেটা ও ইতিমধ্যে ওকেও বলছে আমরাও শুনছি এবং তোর নাকি কি কি ভিডিও ভাইরাল হইতেছে হ্যাঁ তো ভিডিওগুলো হয়তো মানুষ ছেড়ে দিবে এখন হ্যাঁ তুই থেমে যা তুই আমাকে বলছে ও আমাকে হুমকি দিছে লাভলি আমার হুমকি দেয় আমাকে বলি দেহ থেকে মাথা আলাদা করে আর